আসসালামু আলাইকুম। স্টক অ্যানালিস্ট বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি এখনও ফলো করেননি এবং লাইক দেননি, ফেসবুকের সার্চ অপশনে Stock Analyst BD 1 এই শব্দটি আপনারা টাইপ করুন এবং সাথে সাথে এই পেজটি চলে আসবে। এরপর লাইক এবং ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের মেসেজ অপশনে মেসেজ করতে পারেন। আপনার পোর্টফোলিওর ব্যাপারে বা যে কোনো বিষয় জানার থাকলে বা যে কোনো অ্যানালাইসিসের জন্য আপনি অবশ্যই মেসেজ করবেন। আজকে 9 জুলাই বুধবার, এ সপ্তাহের আগামীকাল আর একটি কর্মদিবস রয়েছে এবং আগামী সপ্তাহ থেকে পুরো 5 দিন মার্কেট চলবে এবং সেই ধারা অব্যাহত থাকবে এই মাস। ঢাকা স্টক এক্সচেঞ্জের অত্যন্ত গুড নিউজ। দেখেন, আমি ভিডিওতে কিন্তু বলেছিলাম এই সপ্তাহের শুরুতে যে 1000 কোটি টাকার ট্রেড দেখতে যাচ্ছে দেশের pujibazar। আমি কিন্তু 3 দিন আগে একটা পূর্বাভাস দিয়েছিলাম এবং মার্কেট কিন্তু সেই আঙ্গিকেই আগাচ্ছে, 690 কোটি টাকা। তার মানে আর হয়তো কালকে বা রবিবার, আগামীকাল আমরা 1000 কোটি টাকার ট্রেড দেখতেও দেখতে পারি। এখন মার্কেটের এই সিচুয়েশনে ম্যাক্সিমাম সবাই কিন্তু প্রফিটে আছেন, সবাই কোনো কোনো স্টক কিনেছেন, প্রফিটে আছেন, ভালো করছেন এবং আমরা সকলেই আনন্দিত। মার্কেট ভালো করছে, 53 পয়েন্টের বেশি বেড়েছে, 272টা কোম্পানি বেড়েছে, সকল সেক্টরই কম বেশি আপ হয়েছে। আজকে ব্লকে ট্রানজেকশন ছিল 15 কোটি টাকা এবং ব্লকেও ট্রানজেকশন কম হয়েছে। আমরা যদি টপ গেইনার দেখি, রহিম টেক্সটাইল, আমাদের সেই রহিম টেক্সটাইল, আমরা কিন্তু এটা নিয়ে অনেক কথা বলেছি, অনেকেই অনেক কটু কথা বলেছেন, কিন্তু দেখছেন সেটার পার্টি কিন্তু লাস্টে 6 মাস শেয়ারটাকে কালেক্ট করে, 6 মাস সে সময় নিয়েছে, সেটাকে কালেক্ট করে উঠিয়ে নিয়ে গেছে। আমাদের স্টকগুলো গেম করবেই। আমরা দেশ গার্মেন্টস নিয়ে কথা বলেছি, রহিম টেক্সটাইল নিয়ে কথা বলেছি, প্রত্যেকটা শেয়ার আমাদের গেম করছে, ভালো করছে এবং করবে। যেগুলো করে নাই দুই একটা আছে, সেগুলো করার জন্য দেখতে থাকুন। সাবকো স্পিনিং রয়েছে, প্লে করবে সামনে, ডেল্টা স্পিন রয়েছে, প্লে করবে, ডিএসএসএল আছে, সেটাও প্লে করবে, দেখতে থাকুন। আর বাকি যে স্টাইল ক্রাফট বলেন প্লে করেছে, রহিম টেক্সটাইল, দেশ গার্মেন্টস, সকল সকল স্টক প্লে করেছে। আপনাদেরকে আমি বলেছিলাম এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ডের কথা। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ডে যারা কিনেছেন, দেখেন 30% অলরেডি প্রফিটে আছেন, ব্রেকআউট করেছে, ব্রেকআউট 3 টাকা 80 পয়সা করেছে, আজকে 90 লাখ ভলিউম। যারা আছেন আজকে হায়ার হাই করেছে, হায়ার হাই করেছে। প্রফিট টেক করতে থাকুন, প্রফিট টেকের কোনো বিকল্প নেই। অলরেডি 30% প্রফিটে কিন্তু আপনারা রয়েছেন, আগামীকাল 30% প্রফিট আপনারা প্রফিট টেক করতে থাকুন, কারণ মার্কেটের ইন্ডেক্স নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তারপরে লাস্ট বলেছি, বারবার বলেছি আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটা নিয়ে কথা বলেছি। 3 টাকা 80-তে ছিল, 4 টাকা 10 আজকে ক্লোজ হয়েছে। এটাও মোটামুটি 4 টাকা 40-50 প্রফিট টেক করার জন্য প্রস্তুতি নেন।
সকল শেয়ারই কম বেশি প্রফিট টেক করার জন্য প্রস্তুতি নেন এবং আমাদের যে যত স্টক আছে প্রত্যেকটা স্টক ভালো করবে। আপনি এই চ্যানেলের সাথে থাকা মানে অবশ্যই আপনি স্টকটা একটু যদি কারেকশন হয় ভয় পাবেন না, সেখানে আপনি বাই করুন, টেনশনের কোনো কারণ নেই, ভালো করবেই। কারণ আমরা এমন স্টকগুলো সাজেস্ট করি যেগুলো স্মার্ট মানি রয়েছে বা ফিউচার ভালো করবে। আমাদের যে লিব্রা ইনফিউশন নিয়ে আজকে কথা বলবো। স্মার্ট মানির আজকে বেশ তিনি অ্যাক্টিভ ছিলেন এবং সবাইকে একটা হতাশ করে দিয়ে স্মার্ট মানি কিন্তু আপনারা জানেন যে শেয়ারগুলো কালেক্ট করার জন্য যে এই মার্কেটে একই পয়েন্টে রেখে টু the point 790 থেকে 800 বা 795 শেয়ারগুলো কালেক্ট করছেন। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, আসলে সবুরে মেওয়া ফেলে। আমি আপনাদের যদি একটা কথা বলি যে নাভানা সিএনজির কথা, দেখেন নাভানা সিএনজি আমার একটা করেছিল, প্রায় 3 মাস হলো আমি এটা নিয়ে কথা বলছি নাভানা সিএনজি। তো এইটা কিন্তু আমরা 19 টাকা, 20 টাকা, 20.5 টাকা, 19 টাকা, 18, 18.5 সব সকল রেটই বাই করেছিলাম। তা সেই নাভানা সিএনজি দেখেন সবুরে যে মেওয়া ফলে আপনারা বুঝতেই পারছেন। আমাদের কোনো স্টকই খারাপ করার মতো নেই, আপনাদের বুঝতে হবে। তা যাই হোক, আমি প্রথমে আজকে একটু ইন্ডেক্সের নিয়ে কথা বলবো, তারপর টপ লুজার নিয়ে কথা বলবো, গেইনার নিয়ে কথা বলবো, ফলিং নাইফ নিয়ে কথা বলবো। একটু ধৈর্য ধরে শুনুন। আরেকটু বিষয় নিয়ে আসি, প্রথমে ইন্ডেক্স নিয়ে আসি। ইন্ডেক্সের যে হেভিওয়েট কোম্পানিগুলো রয়েছে, index plus contributor, negative contributor, যে হেভিওয়েট কোম্পানিগুলো রয়েছে, ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে জিপি, রবি, এরপরে রয়েছে ওয়ালটন। তো এগুলো কিন্তু দেখেন একদম ইঁদুর বিড়াল খেলা খেলছে, কোনোদিন পজিটিভ কোনোদিন নেগেটিভ। তা এখন যদি ইন্ডেক্সের কথা বলি, ইন্ডেক্স কখন কারেকশন দিতে পারে বা ইন্ডেক্স কতটুকু আপট্রেন্ড হবে এই মুহূর্তে যদি পর্যালোচনা করতে চাই, প্রথমে আমি বলবো যে এই ডে ওয়ান ক্যান্ডেলের, আমাদের dse ইন্ডেক্সের ডে ওয়ান ক্যান্ডেলের আরএসআইটা কিন্তু একটু 70+ করেছে, এটা একটু চিন্তার বিষয় আরএসআই ডেলি ক্যান্ডেলে। তবে উইকলি মান্থলি ক্যান্ডেল বা 6 মান্থ ক্যান্ডেল কিন্তু আলাদা। ডেলি ক্যান্ডেলের আরএসআই, তা আমার ব্যক্তিগত যেটা ধারণা, আমার ধারণা শেয়ার করছি, এটা আপনি কারোর সাথে মিলাবেন না দয়া করে, যে আগামীকাল একটা আপট্রেন্ড দিতে পারে বা দেওয়ার পর একটা কারেকশনে যেতে পারে আগামী সপ্তাহে মার্কেট একটা কারেকশনে যেতে পারে। কখনো এটা ভাববেন না যে মার্কেট কারেকশনে যাবে না, কখনো এটা ভাববেন না। share bazar যখন উত্থান হয় আমরা ভাবি যে এটা বাড়বেই বাড়বেই, কিন্তু আপনার কারেকশনের কথা মাথায় রাখতে হবে। তা মার্কেট হয়তো ডেলি ক্যান্ডেলের আরএসআইটা কিন্তু একটু বেশি হয়ে গেছে আরএসআই, এবং আমরা যদি উইকলি ক্যান্ডেল দেখি, উইকলি ক্যান্ডেলের রেজিস্ট্যান্স লেভেল কিন্তু এখান থেকে আরো 200 পয়েন্ট বাড়তে পারে, 150 থেকে 200 পয়েন্ট, 150 পয়েন্ট উইকলি ক্যান্ডেলে, এবং রেজিস্ট্যান্স কিন্তু 5232 এই লেভেলটা রয়েছে। ডেলি ক্যান্ডেলও কিন্তু আমরা যদি দেখি, খেয়াল করি, সেখানেও রেজিস্ট্যান্স কিন্তু রয়েছে 5238 বা এই লেভেলে। তার মানে এখান থেকে আরো 150 পয়েন্ট বাড়ার, মানে আগামী সপ্তাহ বেড়ে লাস্টের দিকে কারেকশন হতে পারে। তা উইকলি ক্যান্ডেলও কিন্তু ভালো লাগছে, উইকলি ক্যান্ডেল আপ রয়েছে এবং আগামীকাল আরও আপ হতে পারে, আগামীকাল হয়তো আরও 60-70 পয়েন্ট আপও হতে পারে। তবে আমরা আপ রাখি, মানে আমরা ধারণা রাখি আগামীকাল হয়তো আমরা ভালো ট্রেড ভলিউম দেখবো, 900 প্লাস কোটি টাকা ট্রেড ভলিউম হয়তো দেখতে পারি। এছাড়া যদি মান্থলি ক্যান্ডেলও ম্যাকডি এমএসিডিতে এখনো ক্রস ওভার করেনি, মান্থলি ক্যান্ডেলও খুব ভালো, ওভারঅল এই মান্থটা ভালো যাবে, বোঝাই যাচ্ছে যে মান্থলি ক্যান্ডেল যদি dse এর অ্যানালিসিস করি যে এটা হয়তো কিছুদিন কারেকশন, হালকা কারেকশন দিয়ে আবার উঠে যাবে, ভালো করবে, এটা তো বুঝতে পারছি। উইকলি ক্যান্ডেলের আপনি যদি আরএসআই দেখেন 50 আরএসআই এমএসিডি ক্রস ওভার করেছে, মানে উইকলি ক্যান্ডেল খুবই পজিটিভ। ডে ক্যান্ডেলের আরএসআইটা নেগেটিভ। 6 মান্থ ক্যান্ডেল যদি আপনি একটু ফলো করেন সেখানে কিন্তু আরও একটু বাড়বে। এই 6 মান্থ ক্যান্ডেলে ওভারঅল এই 6টা মাস share bazar ভালো থাকবে এবং সেটা কিন্তু 5678 পর্যন্ত যেতে পারে এই বছর ইন্ডেক্স 5678, I repeat 5678 পর্যন্ত 6 মান্থ ক্যান্ডেলে, মানে ডিসেম্বর পর্যন্ত এটা টাচ করতে পারে। তা এই হচ্ছে বিষয়। তা অনেক স্টকের কথা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। দেশ গার্মেন্টসের কথা, দেশ গার্মেন্টস মনে করেন 124 টাকা 60 গিয়েছে, এটা কিন্তু কারেকশন হয়ে ইস্টার্ন লুপের মতো, ইস্টার্ন লুপ যেমন 2650 টাকা গিয়ে আবার 2200 কততে আসলো, দেশ গার্মেন্টস কিন্তু এরকম করবে। তা এটাই ভাববেন যে আমরা ভলিউম ক্যালকুলেশন যদি করি, দেশ গার্মেন্টস কিন্তু 124.60 থেকে 23% পর্যন্ত নামতে পারে। একটু যদি একটু দেখাই volume according to volume calculation, এই জিনিসগুলো আমি আমার যেই ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে শেখানোর চেষ্টা করি মাঝে মধ্যে। যে মনে করেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে কত পার্সেন্ট পর্যন্ত যে একটা মানে একটা স্মার্ট মানির আইটেম ডাউন ট্রেন্ড হতে পারে, আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এই ভলিউম ক্যালকুলেশনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তা আমরা যদি রিসেন্ট ইস্টার্ন লুপকে ক্যালকুলেশন করি তাহলে দেখেন ইস্টার্ন লুপ রিসেন্টলি কত গিয়েছিল। রিসেন্টলি তারা, আমরা যদি এখানে ইয়া দেখি, চার্টে দেখি, তাহলে মেবি 2650 টাকা হায়ারাই উঠেছিল বা 53 টাকা। এরপরে যে দেখেন ইস্টার্ন লুপ মেবি এই যে 2600 পরে উঠলো, পরে 2600 কোথায় উঠলো, 2660 টাকা, 2660 টাকা উঠছিল 21শে এপ্রিল, এরপর কারেকশন দিছে। তা আমরা যদি একটু খেয়াল করি এখানে 2660, 2660.40, এটা উঠছিল, হায়ারাই উঠছিল, এরপর সে কারেকশন দিছে। কারেকশন দিয়ে কততে নামছিল, নামছিল 2000-এর কাছাকাছি নেমেছিল। দেখেন 2022 টাকা পর্যন্ত নেমেছিল 20শে মে, 20শে মে মাইনাস 23% করবো, 23%। একটা স্টক যখন হায়ার হাই থেকে স্মার্ট মানি রয়েছে কারেকশন দেয়, সেখান থেকে 23% মাইনাস করবেন, 2048। দেখেন 2022 টাকা পর্যন্ত সে কারেকশন দিয়েছে, 23% মাইনাস করবেন, যেখানে আছে সেখানে গিয়ে বাই করবেন। দেখেন এরপরে কিন্তু কারেকশনটা দিয়েই সে 2022 টাকা পর্যন্ত নেমেছিল, 23% কারেকশন 2048, তারপর আবার কিন্তু 2653-তে উঠেছে। তার মানে একইভাবে দেশ গার্মেন্টস যেটা কিন্তু স্মার্ট মানি রয়েছে, কতটুকু কারেকশন দিবে, রিসেন্টলি হায়ার হাই কত উঠছে এটা আমরা ক্যালকুলেট করবো। এখানে দেখবো ভলিউম চার্টে দেখবো কত উঠছে, এখানে যেটা উঠছে সেখান থেকে আমরা 23% মাইনাস করব। তাইলে এখান থেকে আমাদের হায়ার হাই হচ্ছে 124 টাকা 60 পয়সা, মাইনাস হচ্ছে 23%, তার মানে এটা 96-97 পর্যন্ত নামতে পারে দেশ গার্মেন্টস, সেখান থেকে আবার রিটেস্ট করবে। এই যে ধরেন কত সুন্দর ক্যালকুলেশনগুলো, এগুলো কিন্তু আমার নিজের আবিষ্কার করা, যেগুলো আমি আপনাদেরকে মাঝে মধ্যে শেয়ার করি। কোনো শেয়ার 3টা পরপর হল্ট হয়ে গেলে চতুর্থ দিন সাথে বাই করেন, 100% প্রফিট পাবেন ইনশাল্লাহ। দেশ গার্মেন্টস এই যে এটা কত দূর নামতে পারে, 95, 96, 96, 97, এখান থেকে আপনি যদি বাই করেন আবারও 120 টাকা পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে বিষয়, এই বিষয়গুলো রয়েছে। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড দেখেন, স্মার্ট মানি যখন 4 টাকা 3 টাকা 80 থেকে 4 টাকা 22 লাখ মাল নিয়ে গেলো, আমি ভিডিওতে বলেছি বারবার স্মার্ট মানি অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাক্টিভ, এগুলো আসলে বোঝার বিষয়। তা যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আরও নতুন কিছু নিয়ে হয়তো আসতে পারবো। তবে আমরা এই ভালো মার্কেটে, মার্কেট ভালো যখন হয় তখন কিন্তু মোটামুটি একটা নিজের যে আমার প্রফিট হয়েছে আমি একটু প্রফিট টেক করি, প্রফিটটা কিন্তু একটা বড় অংশ ওই মার্কেটে। প্রফিট টেকিং অবশ্যই, প্রফিট টেকিং করে সাথে সাথে অন্য শেয়ারে ইনভেস্ট করবেন না। I repeat, profit taking করে অন্য শেয়ারের সাথে সাথে ইনভেস্ট করবেন না, আপনি জাস্টিফাই করবেন। আমাদের মার্কেটে সবচেয়ে বেশি লুজ হওয়ার কারণ হলো আমরা একটা সেল দিতে না দিতেই 5 মিনিটের মধ্যে আরেকটা বাই করে ফেলি। এই স্বভাবটা যতদিন যার ভিতর থাকবে সেই মার্কেটে কখনো প্রফিট নিতে পারবে না। লিখে রাখেন, আমাদের যে স্বভাব, একটা সেল করার 5 মিনিটের মধ্যে আরেকটা বাই করি, এটা করা যাবে না, যাবে না। নিজেকে সংযত করেন। এই মার্কেটে সমস্ত প্রফিট আপনার না, আপনি এই মার্কেটটা সমুদ্র, সেখান থেকে এক কাপ পানি নিছেন, এরকম একটা অবস্থা। আপনি আরো অ্যানালাইসিস করেন কোন স্টকটা কিনা যায়, কোনটা ভালো পজিশন আছে, 3 দিন 4 দিন বা মার্কেট কারেকশনের জন্য ওয়েট করেন। আমি বেসিক্যালি মান্থলি কিন্তু একটা দুইটা বেশি ট্রেড করি না বা পছন্দ করি না ট্রেড করতে, মাসে একটা দুইটা ট্রেড, এটাই দারুণ, এটাই ভালো আইডিয়া এবং প্রফিট জেনারেট হচ্ছে। তাই এই জন্য এটাই বলি, আপনাকে নিজেকে সংগ্রহণ করতে হবে যে এই মার্কেটে কারেকশন দিবে, আবার উত্থান হবে। আপনি যখন মানুষ আতঙ্কে থাকবে তখন আপনি শেয়ার কিনবেন, যখন মানুষ বাই করবে, মার্কেট উপরে উঠবে, তখন আপনি প্রফিট টেক করবেন। এখন কিন্তু প্রফিট টেকের সময়, হ্যাঁ আগামী সপ্তাহে মার্কেট হয়তো প্রফিট টেক করার ভালো সময় দিবে। তা এই হচ্ছে বিষয়। এই মার্কেট থেকে যে মার্কেটটা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে এটা কখনো ভাববেন না। আবার মার্কেট যে ফল করেই যাবে করেই যাবে এটাও না। যখন ইসরায়েল ইরান যুদ্ধ লাগে, অনেকেই বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাচ্ছে, কি হবে কি হবে, আমি কিন্তু শেয়ার তখন কিনেছি, আমি নিজে শেয়ার কিনেছি। তা যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।